হাসপাতালের সামনে জমে রয়েছে জল, সেই জল পেরিয়ে চলছে যাতায়াত। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে রোগীর পরিজনেরা। উত্তর দিনাজপুর জেলার islampur সুপার স্পেশালিটি হাসপাতালে প্রতিদিন ভিড় জমান মহকুমার বিভিন্ন এলাকা থেকে আসা অসংখ্য রোগী ও তাদের পরিজনেরা। কিন্তু হাসপাতালের প্রবেশপথে জমে রয়েছে জল। শৌচালয় থেকে সেই জল বেরিয়ে আসছে বলেই জানা গিয়েছে। নোংরা সেই জল থেকে বেরোচ্ছে দুর্গন্ধ। সেই জল পেরিয়ে যাতায়াতে অস্বস্তিতে পড়তে হচ্ছে হাসপাতালে আসা সকলকেই। এই ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে অব্যবস্থার অভিযোগে সরব হয়েছে পরিজনেরা। অন্যদিকে জমা জলের সমস্যার সমাধানের আশ্বাস দিয়েছেন islampur সুপার স্পেশালিটি হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল।
হাসপাতালে, সুপার হাসপাতাল।
কোন হাসপাতাল? কি এখানে গন্ধ কিসের বেরোচ্ছে?
এই নালি সাফাই হয়নি মনে হয়, অনেক দিন, 2 মাস হয়ে গেছে, অনেক দিন সাফাই উপায় হয়নি। এরকম গন্দগি আসে, ভালো লাগে না, অত বদবু।
তো কি মনে হয় এটা পরিষ্কার করা উচিত?
এটা পরিষ্কার করতে হবে না?
কি সে কোথায় আছে রোগী আছে আপনার এখানে?
হ্যাঁ আছে তো।
কবে থেকে আছেন আপনি?
আমি 2 মাস হয়ে গেছে।
এখানে হসপিটালে এসেছি ডেলিভারি পেশেন্ট নিয়ে।
হ্যাঁ, কি দেখছেন?
তা আগে হ্যাঁ, এখানে দেখছি জল অনেক গন্ধ করতেছে, গন্ধে থাকা যাবে না।
কি দেখছেন? হুম,
তবে ছোটো বাচ্চা আছে, ভিতরে যাওয়াতে যেতে দিচ্ছে না।
বলছি যে এই যে গন্ধ, মানে লাগছে না নাকে?
লাগছে তো কী করবো, মজবুরি, কোথাও জায়গাই নাই না, কোথায় বসবো, বসবার জায়গা নাই না।
কি হয়েছে কি, মানে কিসের জল, গন্ধটা কিসের?
মনে এটা তো সবাই বুঝতে পারছে যে টয়লেটের জল, নালির জল।
হ্যাঁ,
সামনে যেটা ইয়ে আছে ওপিডিতে,
ওপিডিটা সামনে, সামনে একদম ঢোকার রাস্তার সামনে।
দেখি আমি খোঁজ নিয়ে নিচ্ছি। ওখানে মানে ওভারফ্লো তো আর ওখানে করবে না, পায়খানা ট্যাঙ্কে ওভারফ্লো তো আর ওখানে হবে না, তো ট্যাঙ্কের কাছে ওভারফ্লো হবে। ওখানে কোথাকার আসছে আমি দেখি সুপারের সঙ্গে কথা বলে জেনে নিচ্ছি।